এই গল্প শুরু হয় যুদ্ধ দিয়ে নয়, এই গল্প শুরু হয় অপমানে। কাশীর রাজসভা, তিন রাজকন্যা, অম্বা, অম্বিকা, অম্বালিকা। আর সেই সভায় উপস্থিত এক পুরুষ, যার নাম শুনলেই রাজারা নীরব হয়ে যায়, ভীষ্ম। রাজনৈতিক প্রয়োজনে ভীষ্ম বল প্রয়োগে তিন রাজকন্যাকে নিয়ে আসেন হস্তিনাপুরে। অম্বার হৃদয় তখন অন্যত্র, সে ভালোবাসে শাল্ব রাজাকে। ভীষ্ম সত্য জানতে পেরে অম্বাকে মুক্ত করে দেন। কিন্তু ভাগ্য তখন নির্মম। শাল্ব অম্বাকে গ্রহণ করে না, কারণ যাকে ভীষ্ম স্পর্শ করেছে তাকে আমি গ্রহণ করতে পারি না। অম্বা ফিরে আসে ভীষ্মের কাছে, শেষ আশ্রয়, শেষ আশা। কিন্তু ভীষ্ম বলেন, আমি প্রতিজ্ঞাবদ্ধ, আমি তোমাকে গ্রহণ করতে পারি না। সেই মুহূর্তে অম্বা ভেঙে পড়ে না, সেই মুহূর্তে অম্বা জন্ম নেয় নতুন রূপে। অপমান থেকে জন্ম নেয় প্রতিজ্ঞা। অম্বা বলে, এই জীবনে না পারলে পরের জীবনে আমি তোমার মৃত্যুর কারণ হব। দীর্ঘ তপস্যা, দেবতার সামনে দাহ, নিজের দেহ বিসর্জন দিয়ে অম্বা রেখে যায় এক অসমাপ্ত শপথ। পরের জন্মে সে জন্মায় শিখণ্ডিনী নামে। নারী শরীরে জন্ম, কিন্তু আত্মায় জ্বলতে থাকে প্রতিশোধের আগুন। দেবতার কৃপায়, যক্ষের আশীর্বাদে শিখণ্ডিনী পায় পুরুষের রূপ, নাম হয় শিখণ্ডী। কিন্তু ইতিহাস ভোলে না। ভীষ্ম জানতেন এই পুরুষের জন্ম এক নারীর শরীর থেকে। আর ভীষ্মের নীতি ছিল অটল, তিনি কখনো নারীর দিকে অস্ত্র তুলবেন না।
কুরুক্ষেত্রে যুদ্ধ শুরু হলে ভীষ্ম অপ্রতিরোধ্য হয়ে ওঠেন। পাণ্ডবদের পরাজয় অবশ্যম্ভাবী। ঠিক তখনই কৃষ্ণ বলেন, যার জন্ম অপমানে, সেই অপমানই ভীষ্মের শেষ পথ খুলে দেবে। শিখণ্ডী এগিয়ে যায় যুদ্ধক্ষেত্রে। ভীষ্ম তাকান তার দিকে, চোখে জল আসে, হাত থেকে অস্ত্র নেমে যায়। এই এক মুহূর্ত, এই এক মুহূর্তেই অর্জুনের তীর ছুটে আসে, একটি নয়, শত শত তীর। ভীষ্ম ভূমিতে লুটিয়ে পড়েন, কিন্তু মৃত্যু আসে না, কারণ তিনি ইচ্ছা মৃত্যুর অধিকারী। তীরের ওপর শুয়ে শরশয্যায় ভীষ্ম অপেক্ষা করেন সময়ের, আর শিখণ্ডী নীরবে দাঁড়িয়ে থাকে। অম্বার প্রতিজ্ঞা পূর্ণ হয়। শিখণ্ডী যুদ্ধ জেতে না, কিন্তু ইতিহাস বদলে দেয়। ভীষ্ম মরেন না যুদ্ধে, তিনি পরাস্ত হন এক নারীর অপমানে জন্ম নেওয়া প্রতিজ্ঞার কাছে। এই গল্প তাই শুধু ভীষ্মের মৃত্যু নয়, এই গল্প অম্বার জয়।